এই মুহূর্তে রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা নিয়ে বড় সড় সুখবর আপডেট কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। অনেক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসে ডাবল টাকা দেওয়া হবে, যে পরিমাণ টাকা দেওয়া হয় তারও ডাবল দেওয়া হবে। তো এর কতটা সত্যি রয়েছে বা এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া নিয়ে কি আপডেট রয়েছে ডিটেলস জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস তা কিন্তু অন করে নিয়েছি। আপনি গুগলে লক্ষীর ভান্ডার লিখে সার্চ দেবেন, প্রথমে যে ওয়েবসাইট শো করাবে তার উপর ক্লিক দিলে আপনারা কিন্তু যে লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তাতে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। তাও যদি না পান সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এভাবে কিন্তু আপনাদের আধার কার্ড, মোবাইল নম্বর বা যে কোনো একটি আইডি কার্ড নম্বর দিয়ে আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে নেবেন। ট্র্যাক করার পর নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন স্ট্যাটাস বলে কিন্তু একটি ড্যাশবোর্ড রয়েছে। আর এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে সাইডে একটি অ্যারো দেখতে পারবেন, এই অ্যারোতে ক্লিক করবেন, ড্যাশবোর্ডটি অন হয়ে আসবে। জুন মাস দেখতে পাচ্ছেন, এই যে জুন মাসের এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস যে আপডেট তা কিন্তু চলে এসেছে। অর্থাৎ বুঝতে পারছেন টাকা দেওয়ার যে কার্যকলাপ তা কিন্তু এই মুহূর্তে শুরু করা রয়েছে। ট্রেজারি থেকে দু একদিনের মধ্যে বা যেহেতু নির্বাচন ফলাফল রয়েছে সেক্ষেত্রে কিন্তু দু তিন দিনের মধ্যে অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা পাঠানো হবে। তবে আজ প্রায় কিন্তু এক দু তারিখ, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করুন, পাঁচ সাত তারিখের মধ্যে কিন্তু টাকা আসার সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সপ্তাহে কিন্তু টাকা আসবে। যেহেতু এই মুহূর্তে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে স্ট্যাটাসে, বেনিফিশিয়ারি স্ট্যাটাসে, সেক্ষেত্রে খুব শীঘ্রই কিন্তু টাকা দেবে। এবার প্রশ্ন হচ্ছে টাকার পরিমাণ কি বাড়ানো হয়েছে নাকি যে ডাবল টাকা দেওয়া আপনারা কথাটা শুনতেছেন সেটা কি কোনো ডাবল টাকা দেওয়া হবে কি না? তো আপনাদের বলে দিচ্ছি কোনো ডাবল টাকা দেওয়া হচ্ছে না, যেটা আগে থেকে দেওয়া হচ্ছে, যেটা এই মুহূর্তে বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে হাজার টাকাই দেওয়া হবে, এবং যেটা এসসি এসটি দেওয়া হচ্ছে বারোশো টাকা সেটাই কিন্তু দেওয়া হচ্ছে। তো এটাই আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পর পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক প্রদান করবেন, ভিডিওটি অন্যকে শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।